I হয়ে যাচ্ছে object. Loro piacciono. Mi piace la pera, mi piace la mela, mi piace il gelato. Mi piace অর্থ হচ্ছে আমার পছন্দ। তো এই যে verbo piacere, এটাকে আমরা coniugare কিভাবে করি? তো এটার কনজুগেশনটা দেখার আগে আমরা দেখে নেই যে আসলে verbo piacere ইতালিয়ান ভাষায় হচ্ছে একটি verbo contrario, অর্থ হচ্ছে উল্টা ভার্ব। এই জিনিসটাকে যদি আমরা ইংলিশের সাথে একটু তুলনা করতে যাই, ইংলিশটাই নিচ্ছি কারণ আমরা বাংলাদেশিরা সচরাচর ইংলিশটা ভালো বুঝি। তো mi piace il gelato ইংলিশে হবে I like the ice cream. I like ice cream. এক্ষেত্রে আই হচ্ছে সাবজেক্ট, আইসক্রিম হচ্ছে অবজেক্ট। এটা ইতালিয়ান ভাষায় কি হচ্ছে? উল্টা হয়ে যাচ্ছে। তার মানে ইতালিয়ান ভাষায় জেলাতো হয়ে যাচ্ছে সাবজেক্ট, I হয়ে যাচ্ছে অবজেক্ট। তো কিভাবে হলো? আই যেটা হলো অবজেক্ট, মি হয়ে যাচ্ছে, মিতে ট্রান্সফর্ম হয়ে যাচ্ছে, pronome indiretto, mi piace il gelato, gelato হচ্ছে এক্ষেত্রে সাবজেক্ট। তো সেম ক্ষেত্রে আমরা কিভাবে এটা ভার্বটাকে coniugare করি? Io piaccio, tu piacci, lui oppure lei piace. তো সেই ক্ষেত্রে হইতেছে যে অবজেক্ট চলে আসে। Noi piacciamo, voi piacete, loro piacciono. এখন যদি বলি তুমি আমাকে পছন্দ করো, তাহলে এটা ইতালিয়ান ভাষায় হবে io ti piaccio। তুমি আমাকে পছন্দ করো ইংলিশে হলে you like me, তো এটা হয়ে যাবে io ti piaccio। তাহলে যদি বলি আমি তোমাকে পছন্দ করি, tu mi piaci। তো এই ভিডিওটি ভালো লাগলে আমাদের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া পেজেস ফলো করুন এবং মাতৃভাষার সাহায্যে ইতালিয়ান ভাষা শেখার জন্য WhatsApp দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আজই আমাদের ক্লাসে ভর্তি হয়ে যান। দেখা হবে আপনার সাথে পরবর্তী ভিডিওতে। টাটা।